Hello বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। How to check Aadhaar pan link status. তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি আধার প্যান যে লিঙ্ক করিয়েছেন সেটি আপনাদের সফলভাবে সাকসেসফুল হয়েছে কি না সেটি কীভাবে চেক করবেন। বর্তমানে সরকার প্রদত্ত অনেক আধার কার্ড, প্যান কার্ড যারা লিঙ্ক করেননি তাদের প্যান কার্ডগুলি নিষ্ক্রিয় হওয়ার সম্ভাবনা প্রবলভাবে সামনে এসে দাঁড়িয়েছে। তো এই অবস্থায় আপনারা যদি আধার প্যান লিঙ্ক করিয়ে না থাকেন তো অবশ্যই লিঙ্ক করিয়ে নেবেন, এবং যারা লিঙ্ক করিয়েছেন এবং স্ট্যাটাস চেক করেননি যে আপনার লিঙ্কটি সফলভাবে সক্রিয় হয়েছে কি না, তো তারা এইভাবে চেক করবেন। তো প্রথমে গুগল ব্রাউজারে গিয়ে আপনারা ইনকাম ট্যাক্স লিখে একটি পেজ ওপেন করবেন। এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এরপরে প্রথম অপশানটি দেখুন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, দ্বিতীয়টি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম। ঠিক এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে অনেকগুলি অপশন দেখতে পাবেন, এবং আমরা যেহেতু আধার প্যান লিঙ্কের স্ট্যাটাস চেক করব এই জন্য আমরা ভেরিফাই your pan এই অপশনটিতে ক্লিক করব। সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন স্টেপ বাই স্টেপ, এবং বাড়িতে বসে আপনারা নিজেরাও চেক করতে পারবেন। এবং এই রকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে দেখুন প্রথমে প্যান কার্ড অপশনটি লেখা আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইখানে আপনারা প্যান কার্ড নাম্বারটি লিখে দেবেন। এইখানে ডেট অফ বার্থ, নিজের ডেট অফ বার্থটি চেক করবেন। এইখানে এইভাবে আমি একটা ডেট বসিয়ে দিচ্ছি, ডেট অফ বার্থ আপনাদেরকে দেখানোর জন্য।
উনিশশো নব্বই সাল দশই আগস্ট। এখানে আপনার নিজের ফুল নেম দিয়ে দেবেন, অবশ্যই নামের পরে একটা স্পেস দিয়ে টাইটেলটি দেবেন এবং নিচে এখানে যে নাম্বারটি আধার বা প্যানের সঙ্গে লিঙ্ক করানোর সময় দিয়েছিলেন সেই নাম্বারটি টাইপ করে দেবেন। টাইপ করার পরে একবার ভালো মতো চেক করে দেখে নেবেন এবং এখানে প্যান নাম্বার দিয়ে দিচ্ছি আমি। সম্পূর্ণ ডিটেলসটা ভালো মতো চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করছি। ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে যেই নাম্বারটি আপনারা দিয়েছেন মোবাইলের, সেই নাম্বারটিতে একটি ওটিপি যাবে ইনকাম ট্যাক্স দপ্তর থেকে, সেই ওটিপিটি এখানে সাবমিট করবেন। তো আমার মোবাইলে অলরেডি এস এম এসটি চলে এসেছে, তো আমি এখানে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পরে নিচে গিয়ে ভ্যালিডেট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে দেখিয়ে দিয়েছে verify your PAN option, PAN is active and details are as per PAN, মানে প্যান এবং আধার কার্ড আমার অলরেডি লিঙ্ক সাকসেসফুল হয়ে গেছে এবং দুটো ডকুমেন্টের স্ট্যাটাস আমার সেম আছে। যাদের এইরকম একটি লেখা দেখিয়ে দেবে তারা সম্পূর্ণরূপে তাদের প্যান আধার একদম সঠিকভাবে আছে, কোনো সমস্যা নেই। এবং যাদের অন্য কিছু লেখা দেখাবে তাদের সমস্যা আছে এবং অতি সত্বর এই সমস্যা সলভ করবেন, না হলে আপনাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। আগামী দিনে বিভিন্ন ট্রানজ্যাকশন হোক বা কোনো সরকারি অনুদান হোক, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী যাবতীয় কিছুর ট্রানজ্যাকশনে আপনাদের সমস্যা হবে, কিন্তু প্যান কার্ড ছাড়া আপনাদের ব্যাংকে উইথড্রল করতে সমস্যা তৈরি হবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।